সারাদিন উপোস থাকার পরে শুধু সাবু খেতে একদমই ভালো লাগে না, তার জন্য বানিয়ে ফেলেছিলাম মুখরোচক সাবুর পোলাও। তো চলো পুরো রেসিপিটাই শেয়ার করছি, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ করলাম। এখানে কেটে নিয়েছি আলু, বিনস, গাজর আর ক্যাপসিকাম, আছে কারি পাতা, কাঁচা লঙ্কা কোচানো। এখানে দেখো মোটা দানা সাবুটা ভিজিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখানে আছে চীনা বাদাম, আছে ফোড়নের জন্য জিরে আর শুকনো লঙ্কা। এর জায়গায় ফোড়নে তোমরা সর্ষে ব্যবহার করতে পারো। আছে স্বাদ মতো চিনি, নুন, আর আছে দেখো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আছে গোলমরিচের গুঁড়ো, আর একটু আদা বাটা আর ঘি, আর আছে একটু গরম মশলার গুঁড়ো। তো চলো রান্নার কাজে যাওয়া যাক। প্রথমে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি আর অল্প করে ঘি দিয়ে দিচ্ছি। সাদা তেল আর ঘি দিয়েই রান্নাটা করব। তো দেখো এখানে আমি ভালোভাবে তেলটার ঘিটা গলিয়ে নিয়েছি। এরপরে দেখো আমি চিনে বাদামগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। বাদামটা ভাজতে ভাজতে তোমরা ঝটপট বলে ফেলো তো তোমরা সবাই কেমন আছো। তো দেখো বাদামটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। এরপরে আমি তুলে নিচ্ছি বাদামগুলোকে। এরপরে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। এরপরে শুকনো লঙ্কাগুলো ফাটানোর চেষ্টা করছিলাম, বাট ফাটেনি, যাই হোক। তারপরে দিয়ে দিলাম কারি পাতা। কারি পাতা দেওয়ার পরে তোমরা তো সবাই জানো চটাস পটাশ করে ফাটতে থাকে, তার জন্য ঝটপট করে দিয়ে দিলাম কুচিয়ে রাখা গাজরটা। এরপরে ভাজা ভাজা করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আলুটা। এক এক করে সমস্ত সবজি দিতে থাকবো আর ভালোভাবে ভাজা ভাজা করতে থাকবো। সমস্ত সবজি মানে ক্যাপসিকাম ছাড়া সমস্ত সবজি, কারণ ক্যাপসিকামটা সবার লাস্টে দেবো যাতে গলে না যায় তার জন্য। এরপরে দেখো দিয়ে দিচ্ছি নুন। নুনটা স্বাদ মতো তোমরা দিও, আমি আমার স্বাদ মতো দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি লঙ্কা কোচানো আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এটাকেও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব আমি, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা রাখার পরে কিন্তু একদম লো স্টিমে করে দেব গ্যাসটা, যাতে পুড়ে না যায়। তো দেখো কিছুক্ষণ পরে খুলে নিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে দেব যাতে নিচে লেগে না যায়। এরপরে দিয়ে দিচ্ছি আমি ক্যাপসিকাম কোচানোটা। তোমাদেরকে তো আগেই বলেছিলাম ক্যাপসিকামটা যাতে গলে না যায় তার জন্যই লাস্টে দিয়েছি। এখন কিন্তু সমস্ত গুঁড়ো মশলাগুলো দিতে থাকবো, এই যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আদা বাটা। এটাকে দিয়ে ভালোভাবে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে আবারও কিছুক্ষণ চাপা রাখবো যাতে ভেজিটেবলসগুলো খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে যায় তার জন্য। তো দেখো ঢাকনা খুলে কিন্তু আমি দেখে নিয়েছি আলু সেদ্ধ হয়ে গেছে, গাজর সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো জল ঝরিয়ে রাখা সাবুটা। এরপরে দেখো আমি সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। দারুণ না রংটা এসছে দেখো, সাদা, সবুজ, কমলা, কতটা সুন্দর দেখতে হয়েছে তাই না? খাওয়ার আগে যেন মনটা দেখেই খুশি হয়ে যাচ্ছে। তো দেখো সমস্ত কিছু মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর একটুখানি ঘি। এখন দিয়ে দিচ্ছি সর্বশেষে ভেজে রাখা বাদামটা, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সব কিছুর সাথে। তো দেখতেই পাচ্ছ কতটা ঝরঝরে হয়েছে, একটার গায়ের সাথে কিন্তু একটাও লেগে যায়নি। তো দেখো সার্ভ করে দিলাম গরম গরম সাবুর পোলাও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে একটা শেয়ার করে পাশে থেকো কিন্তু। তো চলো আজকের এই পর্যন্ত, সবাইকে টাটা।